আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সবগুলো বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং আস্তে আস্তে পরীক্ষার ডেট হয়ে যাচ্ছে, আর তোমাদের ভিতরে হৃদস্পন্দনটা বাড়তেছে এবং প্রেশার, নানান ধরনের চাপ তোমরা অনুভব করতেছো। বিশ্বাস করো, তোমরা যে যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের প্রত্যেকের জন্য আমার আসলে 19 বছরের অ্যাডমিশন পড়ানোর অভিজ্ঞতায় আমি কিছু বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাই, যে বিষয়গুলো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য জানা খুবই জরুরি এবং তোমাদের প্রত্যেক ক্ষেত্রে তোমাদের পার্সোনাল স্টাডি লাইফে এই জিনিসগুলো অনেক বেশি হেল্প হবে। সো তোমরা যারা লাইভটা শুনছো, তোমরা তোমাদের টাইম লাইনে লাইভটা শেয়ার করে রাখবা, because তোমাদের এই ইম্পর্টেন্ট লাইভটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো আমি আসলে বেশি কথা বলবো না, আমি তোমাদের আসলে শুরুতেই টোটালি পয়েন্টে আমরা চলে যেতে চাই, তোমাদের মূল পয়েন্টে। তার আগে দেখো, আজকে পত্রিকা জুড়ে এক সপ্তাহ ব্যাপী যদি আমি তাকাই, বারবার দেখতে পাচ্ছি যে সকালে নিউজ আসে যে অমুক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অমুক তারিখ, একটু পরে আবার নিউজ আসে অমুক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অমুক তারিখ। এবং তোমরাই একমাত্র ব্যাচ যারা হচ্ছে অনেকগুলো অপশন থেকে বঞ্চিত হচ্ছ। আগে ভর্তি পরীক্ষা একটা দিলে আর একটা ভর্তি পরীক্ষার মধ্যে লং টাইম একটা সুযোগ এবং সময় পাওয়া যেত, বাট ইন মিন টাইম এখন আসলে এই সুযোগগুলো পাওয়া যাচ্ছে না। সো আমরা সেই বিষয়গুলোই আজ তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করতে চাচ্ছি। তোমরা যারা আছো এখানে, তোমাদের সংশ্লিষ্ট বিষয়গুলো আমি তোমাদেরকে বলবো যে তোমরা কোন কোন সেক্টর থেকে কিভাবে ভর্তি পরীক্ষা দিতে পারো। আমরা মনে করব যে এবছর অ্যাডমিশন টেস্টে আসলে কর্তৃপক্ষ চাইলেই আমাদের সামনে মানে অনেক কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনের পরে আমরা এটাকে অ্যারেঞ্জ করতে পারতাম, বাট হচ্ছে এই নির্বাচন কেন্দ্রিক মানে অ্যারেঞ্জ না করে আমরা কিন্তু আসলে অতি তাড়াতাড়ি পরীক্ষাগুলো শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের যাতে ক্যারিয়ার ব্যাপারটা আসে না, সেগুলোকে একটা অপরচুনিটি হিসেবে তুমি কিভাবে নিতে পারবা। মনে রাখতে হবে প্রত্যেকটা মানে ডিজাস্টার মনে করো বা হচ্ছে মানে ক্রিটিক্যাল টাইম মনে করো তোমার জন্য একটা অপরচুনিটি ক্রিয়েট করে থাকে। সেই অপরচুনিটি গুলো কি কি আমরা সেগুলো আগে দেখবো। সো আমরা আগে দেখে নেই আজকে পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ডেট গুলো আমরা আপডেট আছে কিনা আমরা একটু দেখে নেই। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কথা বলি, বিজ্ঞানের যে ভর্তি পরীক্ষা হচ্ছে 20 ডিসেম্বর, ঠিক আছে। এবং যদি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলি তাহলে সেটা হচ্ছে 16 জানুয়ারি, আচ্ছা 16 জানুয়ারি। এবং তোমাকে যদি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলি সেটা হচ্ছে 2 জানুয়ারি। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে যদি কথা বলি এখন ডিসেম্বরের শেষ সপ্তাহে, এখনো তারা ঘোষণা করে নেই, ওটা জানুয়ারি বা ডিসেম্বরের মধ্যেই হবে। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি যে সেটা আমাদের হচ্ছে মার্চ এপ্রিলের দিকে, এটা একটা অপরচুনিটি আছে, আপাতত আমরা এটা একটু মাথা থেকে দূরে রাখবো। মেডিকেল ও ডেন্টাল যারা আছে তারা হচ্ছে 12 ডিসেম্বর ভর্তি পরীক্ষা। আমি দেখতেছি যে বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য আসলে 12 ডিসেম্বর থেকে তার ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। তো সামনে আরেকটা বিষয় আছে যেটি হচ্ছে আমরা বলতে পারি যে সামনে হচ্ছে ভর্তি পরীক্ষা আসে হচ্ছে বিইউপি, সাধারণত তারাই ভর্তি পরীক্ষা শুভ সূচনা করে, এখনো তারা ডেট দেয় নাই, আমরা ধরে নিব সেটাও হচ্ছে এই মধ্যেই আসলে হয়ে যাবে বা আগেও হতে পারে। আচ্ছা, এখানে একটা বিজ্ঞাপন দেওয়া আছে আসপেক্ট সিরিজের বেসিক সেট শর্টকাট প্রস্তুতি, যে শর্টকাট ট্রিক্স গুলো আছে এবং মেথোডোলজি, রিটেন এমসিকিউ জন্য বেসিক সহায়ক বই। যারা প্রত্যেকটা স্টুডেন্ট তুমি যদি বিষয়ভিত্তিক বই না পড়ে একসাথে যদি ফিজিক্সের জন্য Aspect physics, Aspect math, Aspect chemistry এভাবে যদি ধারাবাহিকভাবে স্টাডি করো, আমার কাছে মনে হয় তুমি <coughs> অনেক ভালো কিছু করবা। ওকে, আমি আসলে একে একে একটু তোমাদের কাছে চলে যাব। সো তোমাদের প্রত্যেকের কাছে আমরা যাব যে আমি কয়েকটা বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আসলে কথা বলতে চাচ্ছিলাম, ঠিক আছে? সেই কথাগুলোর সাথেই আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। আচ্ছা, আমাদের একটু বোর্ডের স্ক্রিনটা একটু চেঞ্জ করে দাও। আমরা একটু তোমাদের সাথে কথা বলতে চাই যে কি কিভাবে আমরা ইয়া কই, মুফরিদ কোথায়? সো দেখো, আমরা যদি তোমাদের সাথে একটু চিন্তা করি যে আমরা কিভাবে আসলে ভর্তি পরীক্ষাগুলোর প্রস্তুতি আমরা আসলে সম্পন্ন করব। তুমি দেখো, যারা মেডিকেল পরীক্ষার্থী আছো, মেডিকেল অ্যাডমিশন টেস্ট, তোমরা মনে করতেছো যে you are the so মানে হচ্ছে unhappy, you are the so হচ্ছে কি বলবো, তোমরা যারা মেডিকেল ভর্তি হয় তারা মনে করতেছে যে তোমরা সবচেয়ে হতভাগা এই বছর। আমি তোমাদের মধ্যেও অপরচুনিটি দেখতে পাচ্ছি। মেডিকেল ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট যারা আছো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তাদের সাথে আমার হচ্ছে মেইন কথা হচ্ছে এটা। আমি বলে থাকি যে অ্যাডমিশন টেস্ট হচ্ছে একটা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। সেখানে যদি তোমরা হোসাইনের নিশ্চয়তা নীতি পড়ো তাহলে একটা না একটা জায়গায় হবে নিশ্চিত চান্স ইনশাল্লাহ। দেখো সেটা কিভাবে সম্ভব। কেমিস্ট্রি এন্ড বায়োলজি আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে 50 মার্ক, তাই না? 50 মার্কস। সো আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের রিটেন 60 হচ্ছে এমসিকিউ আর রিটেন হচ্ছে 40, এই 100 মার্ক আর হচ্ছে আর হলো 20 হলো জিপিএ, অনলি 20 জিপিএ। তার মানে এখানে যারা পড়ালেখা করবে তারাই কিন্তু ঢাবিতে চান্স পাবে, অনলি 20 জিপিএ। সো দেখো, এই 50-এর মধ্যে একটা স্টুডেন্ট যদি 45 তুলতে পারে, ঠিক আছে, তাকে chemistry and biology super preparation নিতে হবে, ঠিক আছে?
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নাকি?
ঠিক আছে কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নেই। তো কেমিস্ট্রি এন্ড বায়োলজি যদি সুপার প্রিপারেশন নাও, এই দুটাকে আমি কেন বলবো, এই দুটো সাবজেক্ট নিজে নিজে প্রিপারেশন নেওয়া যায়, এই দুটো সাবজেক্টে হচ্ছে অনেক বেশি মার্ক গেইন করা যায়। এবং কেমিস্ট্রি এন্ড বায়োলজি যদি তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে কথা বলো, ম্যাথে কেমিস্ট্রি এন্ড বায়োলজি হচ্ছে 55 মার্ক, তাই না? তাই স্টুডেন্ট যদি সুপার প্রিপারেশন নেয় তাহলে সে কিন্তু 50 তুলতে পারবে। মানে সুপার মানে কোনো গ্যাপ রাখেনি, এই দুটো সাবজেক্ট ফাটাফাটি প্রিপারেশন নিয়েছে। তাহলে কিভাবে হবে দেখো, তাহলে কেমিস্ট্রি এন্ড বায়োলজি যদি 50 সে তোলে, এই দুটোর মধ্যে আমি যদি ধরো হচ্ছে 50 প্লাস ফিজিক্সে যদি তুমি মোটামুটি পড়াশোনা করো, মেডিকেল ফিজিক্সে কিন্তু বিশ্বের মধ্যে 15 বা খুব বেশি কঠিন না। আমি ধরলাম তুমি এখানে হচ্ছে একেবারে অল্প পড়ছো, 10 পাইছো, ইংলিশ 9 10-এ ইংলিশ পড়ছো, সেখান থেকেও তোমার হচ্ছে ইংলিশ যদি ইংলিশের সমস্যা হয় তো আসপেক্ট মেডিকেলের যে হাইলাইটস আছে ওইটা পড়লেও তুমি দেখবা নিয়ম 8টা কমন পড়বে, ঠিক আছে? তাহলে হচ্ছে এবং সাধারণ জ্ঞান হচ্ছে আসপেক্টের যে হাইলাইটস আছে সেটাও পড়লেও আমার কাছে মনে হয় যে 4-5টা এমনি পাবা। তাহলে এই হলো 73, 73 পাইছো, মেডিকেলে চান্স পাও না এমন ঘটনা সচরাচর ঘটে নাই, ঠিক আছে? মেডিকেল কোশ্চেন যখন আউট হয়েছিল তখন ঘটছিল, এছাড়া এটা ঘটে নাই, ঠিক আছে? তার মানে দেখো তুমি দুটো সাবজেক্ট প্রিপারেশন নিয়ে মেডিকেলে চান্স পেয়ে গেলা। এরপর আসো chemistry and biology super preparation নেওয়ার পরে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল যদি কোনোভাবে না হয়, কোনো কারণে তুমি হচ্ছে মেডিকেল পরীক্ষা তোমার হয় না, কিন্তু কেমিস্ট্রি বায়োলজিতে সুপার প্রিপারেশন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আসো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি এই 50-এর মধ্যে 45 তুলতে পারো, আর ম্যাথ ফিজিক্সে যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেও তুমি হচ্ছে 20-25 তুলতে পারো, ঠিক আছে? তার মধ্যে তোমার হলো এখানে 70 পাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার চান্স হয়ে গেল। এখন তারপরও দেখো কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি তোমাদের সবচেয়ে বড় জায়গা সেটা জাহাঙ্গীরনগর ডি ইউনিট। এই D unit chemistry and biology থাকে 68 মার্ক, আর বাংলা ইংলিশ আইকিউ থাকে হচ্ছে 12। 12 তুমি ছাড়ো, 12-র মধ্যে তুমি অর্ধেক এমনি পাবা। এর মধ্যে যদি তুমি হচ্ছে তোমার হচ্ছে 55 থেকে 60 তুলতে পারো, তাহলে তুমি টপ লেভেলের সাবজেক্ট পাবা, টপ লেভেলের সাবজেক্ট, that means হচ্ছে জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমার চান্স হয়ে গেল। এরপরে তোমাকে যদি আমি গুচ্ছের কথা বলি, জিএসটি কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি সেখানে হচ্ছে কত, তোমার হলো 50 মার্ক। তুমি যদি 45 তুলতে পারো, বাকি সব মিলিয়ে যদি 10ও পাও, তার মানে 55 হয়ে গেল। তোমার আসলে দরকার চান্স, সাবজেক্ট সেটা হচ্ছে পরের বিষয়। আগে প্রথম যারা হবে মার্ক তুমি যত বেশি তুলতে পারবা তত চান্স পেয়ে যাবে, তাই না? এবং তোমরা যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করে ফেলবা, আমি তোমাদের প্রশ্নগুলো উত্তর দিব। এবং দেখো এরপর যদি তুমি দেখো হচ্ছে এগ্রিতে, এগ্রি হচ্ছে সবার শেষে পরীক্ষা হয়, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি এখানে 50 মার্ক, 45 যদি তুলো আর বাকি 50-এর মধ্যে যদি তুমি 10-15 পাও, তাহলে তো তোমার হচ্ছে 55-60 পেয়ে গেলা, তাহলে এগ্রিতেও চান্স হয়ে গেল। তার মানে হচ্ছে এটা হলো হুসাইনের নিশ্চয়তা নীতি, যে তুমি একটা জায়গায় চান্স নিশ্চিত পাবা, এটা পাইতে হলে তোমাকে হচ্ছে একটা জায়গায় চান্স পেতে হলে তোমাকে এই কাজগুলো করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবা যে ভাইয়া আচ্ছা chemistry and biology super preparation নেওয়ার পরে বাকি সাবজেক্টগুলোকে পড়াশোনা করবো না? ডেফিনেটলি বাকি সাবজেক্টগুলো পড়াশোনা করবা। সেই বাকি সাবজেক্টগুলো পড়াশোনা করার জন্য তুমি যত পারো তত পড়বা। কিন্তু অনেক সময় দেখো ম্যাথ এন্ড ফিজিক্সে দেখো অনেক শর্টকাট ট্রিক্স আছে, অনেক নিয়ম আছে, বাট তোমার হাতে টাইম নাই। বাট হচ্ছে দেখবা ম্যাথ ফিজিক্স অনেক সময় এমন হার্ড প্রশ্ন হয়, সো এই কারণে আসলে প্রিপারেশন তুমি নিয়ে তোমার হচ্ছে সেখানে ধাক্কা খেতে হবে। তুমি সর্বোচ্চ প্রিপারেশন নিবা, কারণ সেই সাবজেক্টগুলো তোমরা যারা দুর্বল সর্বোচ্চ প্রিপারেশন নিবা, কিন্তু এই দুটো সাবজেক্ট দিয়ে তোমরা দ্রুত মার্ক তুলতে পারবা। তাহলে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি সুপার প্রস্তুতি নিলে বাংলাদেশের সব জায়গায় চান্স পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা যারা মানে লাইফে আছি, দেখো chemistry and biology super preparation সব জায়গায় চান্স পেয়ে যাচ্ছে। এখন আমার হচ্ছে তোমাদেরকে বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তিনটা কাজ করবা। এক নাম্বার গুরুত্ব দিবা হচ্ছে, যারা লাইভটা শুনছো তোমরা যদি আসপেক্টের চারটা বই যারা পড়ে আছো, ঠিক আছে, basic set, physics, chemistry, math, biology, basic set, বিশ্বাস করো আর কোথাও তুমি আটকে পাবা না। ঢাকা, চিটাগাং, খুলনা, রাজশাহী যেখানে ভর্তি পরীক্ষা দাও আটকার কোনো সম্ভাবনাই নাই, কারণ এই চারটার মধ্যে সব অল ইন অন আছে। এবং পরীক্ষার আগে যে বিষয়টা তুমি একটু বেশি গুরুত্ব দিবা সেটা হচ্ছে রিটেন। আমি তোমাকে বলবো, আচ্ছা রিটেন কেন রিটেন গুরুত্ব দিবা? এই রিটেনের ক্ষেত্রে তোমরা দেখবা হচ্ছে আমাদের রিটেন হ্যাক্স যে বইটা আছে, এই রিটেন হ্যাক্স বইটা একবার করে দেখে দিবা, দেখবা এর তুমি হচ্ছে 90% পারো আর 10% তুমি প্র্যাকটিস করবা। ধরে নাও তোমার হচ্ছে যদি একটাও কমন না পড়ে, যদিও এটা মানে সুপার কমন পড়ে, কমন না পড়ে তারপরও তুমি এখানে সবগুলা প্রশ্নের আনসার করতে পারবা, because this is practice. এমন ভাবে সাজানো আছে তুমি সবই পারবা, ঠিক আছে। এবং লাস্ট মোমেন্টে অন্তত তোমরা হচ্ছে মডেল টেস্ট দেখো, মডেল টেস্টটা একটু হচ্ছে নিজে নিজে পরীক্ষা দিবা। এখন তোমার হচ্ছে তিনটা কাজের জন্য সবার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টেবিলে বসা। টেবিলে যদি তুমি না বসতে পারো তাহলে কিন্তু তোমার দ্বারা আসলে সামনে আগানো সম্ভব না। এই জন্য তোমাকে সুপার ভাবে এখন টেবিলে বসতে হবে, ঠিক আছে। এরপর আসো, আমি যারা মেডিকেল পরীক্ষার্থী আছো তাদের জন্য আমি তিনটা কথা বলবো। এক নাম্বার কথা হচ্ছে এই মুহূর্তে তোমার হচ্ছে প্রচুর প্র্যাকটিস করা দরকার, টপিক অনুযায়ী প্র্যাকটিস। দেখো আমরা একটা কাজ করেছি, বাংলাদেশের সবগুলো মেডিকেল কোচিং এর সুপার ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো নিয়ে আমরা হচ্ছে আসপেক্ট মেডিকেল প্র্যাকটিস বুক তৈরি করেছি। এই প্র্যাকটিস বুক গুলো টপিক অনুযায়ী প্র্যাকটিস বুক একবার দেখবা, যে কোশ্চেনটা তোমার নতুন লাগবে সেটা আরেকবার পড়বা, তাহলে তোমার এটা মেডিকেল এক নম্বর কাজ শেষ। দুই নম্বর হচ্ছে মেডিকেলের তুমি হচ্ছে 100 মার্কসের পরীক্ষা দেওয়ার জন্য মডেল টেস্ট, আমাদের যে মডেল টেস্ট বইটা আছে সেই মডেল টেস্ট বইটা হচ্ছে তুমি ভালো করে দেখবা, because model test যদি তুমি না দেখো তাহলে তোমার 100 মার্কসের টাইমিংটা তোমার প্রবলেম হবে, যেহেতু নতুন সিস্টেম। এবং তিন নাম্বার হচ্ছে যা জিকের জন্য <clears throat> সাম্প্রতিকটা খুব ভালো করে দেখবা, কারণ বিভিন্ন ভর্তি পরীক্ষায় বা বিভিন্ন জায়গায় সাম্প্রতিক দিয়ে এখন পর্যাপ্ত প্রশ্ন আসতেছে। এই জন্য তোমরা সাম্প্রতিক নেটওয়ার্ক নামে হচ্ছে 1 2 3 তিনটা পর্ব আছে, তিন পর্ব হচ্ছে 120 টাকা লাগবে। তোমাদের অলরেডি একটা পর্ব বের হয়ে গেছে, এটা তোমরা অবশ্যই দেখবা, ঠিক আছে। তাহলে মেডিকেল পরীক্ষার্থীর হলো তিনটা কাজ, Aspect medical practice book topic অনুযায়ী প্র্যাকটিস করবা এবং 100 মার্কসের মডেল টেস্ট পরীক্ষা দিবা, এবং সাম্প্রতিক নেটওয়ার্কটা হচ্ছে সাম্প্রতিক জিকের জন্য তোমরা পড়াশোনা করবা, ঠিক আছে। এরপরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল এই দুই প্রার্থীর জন্য যারা হচ্ছে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, তখন তারপরে তার কাজ কি হবে, ঠিক আছে, তারপরে তার কাজ কি হবে। দেখো ইউনিভার্সিটির জন্য তুমি পড়ে আসা, তুমি হচ্ছে যখন একটা জিনিস ফল খাবা, একটা জিনিস তুমি ধাক্কা খাবা, ধাক্কা খাওয়ার পরে পরের টার্গেটটাকে খুব সুপার ভাবে নিবা।
পরের যে টার্গেট সেটাকে সুপার ভাবে নিয়ে। পরের টার্গেটে তোমার কি কাজ, সেটা হচ্ছে তুমি টপিক সিলেকশন করে পড়াশোনা করবা। টপিক সিলেকশন করবা যে ওই অধ্যায়ের জন্য কি কি টপিক, সবার আগে পড়া কমাবা, যারা পড়া বেশি বাড়াবা তারা আসলে চান্স পাবা না। সিলেক্টিভ স্টাডি খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা টপিক আচ্ছা অনুযায়ী পড়বা। এরপরে এক্স কোশ্চেন, বিগত বছরের প্রশ্নগুলো দুই ভাবে দেখবা। প্রথম হচ্ছে পড়ার শুরুতে অধ্যায় ভিত্তিক দেখবা এবং পড়া শেষে পরীক্ষার আগে হচ্ছে সাল ভিত্তিক দেখবা, ঠিক আছে। নাম্বার 3 হচ্ছে সেই অনুযায়ী মডেল টেস্ট দিবা, মডেল টেস্ট বা প্র্যাকটিস। মডেল টেস্টটা প্র্যাকটিস কি হচ্ছে জিনিস। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই তিনটা জিনিস আমরা একসাথে কিভাবে করব? দেখো ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এগুলো সমস্যায় ভোগ করে, সে কারণে আমরা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় সিরিজের নাম হচ্ছে নলেজ সিরিজ। মনে রাখবা এই নলেজ সিরিজটাই হচ্ছে তোমাদের সবার জন্য স্পেশাল, ঠিক আছে। তার মানে প্র্যাকটিস আর হচ্ছে সাজেশন, মডেল টেস্ট, তিন ভাবে বিভাগেই knowledge series best. So knowledge series পড়লে তোমার হয়ে যাচ্ছে। তাহলে আমি তোমাদেরকে বেশি কথা বলিনি, যে কথাগুলো বলেছি সেগুলো হচ্ছে আমি একটু সামারাইজ করি। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এখন এই মুহূর্তে তোমার পড়াশোনাগুলো গোছাইতে হবে, গোছায় সেই অনুযায়ী তুমি হচ্ছে প্রতি অধ্যায় টপিক সিলেকশন করে নিবা। একটা বই ধরো তুমি ম্যাথ পড়তেছো, আসপেক্ট ম্যাথ, এর বাইরে আর কিছু পড়া দরকার নেই। এরপরে হচ্ছে এক্স কোশ্চেন পড়বো অধ্যায় ভিত্তিক এবং সাল ভিত্তিক। আমাদের হচ্ছে অধ্যায় ভিত্তিক, সাল ভিত্তিক এবং হচ্ছে মডেল টেস্ট, এই বইগুলো এইভাবেই সাজানো আছে। সো আমি তোমাদেরকে বলবো, হঠাৎ করে তুমি ধরে মনে করবা যে জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবা, তাহলে জাহাঙ্গীরনগর পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার আগে যদি জাবি নলেজটা পড়ো, দেখবা তোমার হচ্ছে এখানে 70% পড়া আছে, আর 30% পড়লে তোমার এই ইউনিভার্সিটির জন্য কমপ্লিট হয়ে গেল। কারণ এই যে বেসিক সেট থেকে তুমি 70% পড়ে ফেলছো আর 30% জাবি নলেজের ভিতরে এক্সট্রা আছে। সো তোমার এইভাবেই হয়ে যাবে। আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা আছো তোমরা প্রত্যেকেই আমার এই ভিডিও অনুসারে পড়াশোনা শুরু করো এবং আসপেক্টের পেজে থাকো, কারণ আমরা রেগুলার ভিত্তিতে তোমাদেরকে এখন ধারাবাহিক প্রস্তুতি তোমাদের সামনে নিয়ে আসবো। Thank you so much, দেখা হবে ক্লাসগুলোতে।